হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যেসব জেলায় সিভিল সার্জনের পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাগুলোয় কী কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং কোন রিলেটেড প্রশ্ন আসে বিস্তারিত আমি আজকে আপনাদেরকে বলবো এবং কত মার্কের প্রশ্ন আসে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে civil surgeon office আছে, সেই সিভিল সার্জন অফিসে কিন্তু নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগে কি কি পরীক্ষা, কি ধরনের প্রশ্ন প্রশ্ন এসে থাকে সেগুলো আজকে আমি দেখাবো। মানে আপনারা আজকে সঠিক একটি তথ্য পাবেন যে সিভিল সার্জনে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, কি টাইপের প্রশ্ন আসে। সর্বপ্রথম দেখি, সময় থাকবে নব্বই মিনিট, পূর্ণমান থাকবে আশি। অনেক জায়গায় একশো মার্কে থাকে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বিশ মার্ক ভাইবার জন্য থাকে, এজন্য আশি মার্কের পরীক্ষা হয়ে থাকে। সো তাহলে দেখেন, নিম্নোক্ত প্রশ্নগুলো উত্তর লিখো। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? বাংলা থেকে কিন্তু এরা প্রশ্ন করছে, এটা একটি কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ আসবে, সংবাদ, দেবর্ষি, এই এই ধরনের কিছু সন্ধি বিচ্ছেদ আসবে, পাঁচটিও থাকতে পারে, দুটিও থাকতে পারে, ঠিক আছে। এক কথায় প্রশ্ন আসবে, যা পোতা হয়েছে পথিত, যা বলার যোগ্য নয় অকথ্য। অর্থ লিখতে হবে, অর্থ লেখা আসে। ননির পুতুল, শ্রমবিমুখ। বিপরীত শব্দ আসে অগ্রজ, সুন্দর, অগ্রজ অনুজ, সুন্দর, কুৎসিত, ঠিক আছে। কারক আসে, কারক প্রায় পরীক্ষায় কারক, তারপরে হচ্ছে কি এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, এগুলো মাস্ট বি আসেই। কারক ও বিভক্তি যেমন কুকর্মে বিরত হও, অপাদানে সপ্তমী। সংসপ্তক উপন্যাসের লেখককে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? ফার্সি শব্দ হরতন ওলন্দাজ। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করোনা এসে থাকে নির্জলা নাই জল যাহাতে, বহুব্রীহি সমাস। রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন, এভাবে কিছু প্রশ্ন আসে, যেরকম ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি খুব অবলিক অত্যন্ত মেধাবী। টিকা আসে পয়লা বৈশাখ সম্পর্কে কিছু লিখতে বলে, কিংবা যেমন পয়লা বৈশাখ সামনে পয়লা বৈশাখ নিয়ে আসছে, তো এরকম কিছু টিকা আসে। ভাব সম্প্রসারণ, স্বাস্থ্য সঙ্গে সুকুমূল, কিংবা রচনা দিতে পারে একটা, কিংবা বঙ্গবন্ধু সম্পর্কে দশটি বাক্য লিখুন, এভাবে দিতে পারে। রেল সম্পর্কে, মেট্রো রেল সম্পর্কে, পদ্মা সেতু সম্পর্কে, এভাবে কিছু প্রশ্ন দিতে পারে সংক্ষিপ্ত, ঠিক আছে। তারপরে translation into English, translation into Bangla আসে, যেমন ইংলিশ বাংলা থেকে ইংলিশ করতে বলছে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল, he went away লাফিং। মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান, freedom fighters are the best sons of the nation. Jug দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, it has been raining for ten days. বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, it is quarter to eleven twelve, এভাবে কিছু প্রশ্ন আসে। তারপরে দেখি ফিল ইন the blanks, কিছু আর্টিকেল আসে, ঠিক আছে। আর্টিকেলস কিংবা হচ্ছে কি আপনাদের এই যেগুলো বলে আর্টিকেল অথবা প্রিপোজিশন, এগুলো এসে থাকে। তারপরে আছে আপনাদের ইডিয়মস ফ্রেজ আছে, মাস্ট বি, এইগুলো এসে থাকে। ব্লু ব্লাড, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ ইডিয়ম ফ্রেজ। অভিজাত বংশী, proud of his blue blood, এটা প্রায় পরীক্ষা এসে থাকে। তারপরে white elephant, by and by, শীঘ্রই, বার্নিং করছেন, এইগুলা প্রশ্নগুলো এই এই কয়টা কিন্তু প্রায় এসে থাকে, এইগুলো খুব সুন্দর করে পড়তে হবে।
তারপরে make five sentence on E P I, এই সম্পর্কে কিছু লিখতে বলছে আপনাদের, যেমন আপনাদের খুলনা কিংবা আপনাদের রাজশাহী, বরিশাল কিংবা যশোর যেখানেই আসুক না কেন এরকম কিছু প্রশ্ন দিয়ে থাকে। Write a letter to a friend two days examination, একটি লেটার লিখতে বলছে, দেখছেন লেটার কি অথবা আপনার অ্যাপ্লিকেশন যেভাবে আসুক আসতে পারে। তারপরে একটি ইংরেজি একটি মানে ইংরেজি শব্দ আসতে পারে, অথবা দেখেন এখানে কিছু ম্যাথ এসেছে, একটি ম্যাথ দিয়েছে, এই ম্যাথটি খুবই সহজ একটি ম্যাথ, এই ম্যাথ এরকম ম্যাথ আসতে পারে, বীজগণিতের ম্যাথ। এটি হচ্ছে গিয়ে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা, দেখেন খুব সুন্দর একটি ম্যাথ দিয়েছে, সহজ একটি ম্যাথ। পরে আরেকটি উৎপাদক দিয়েছে, তারপরে কিছু পূর্ণরূপ দিতে পারে, W H O, C H C P, L D C, S D G, এগুলার আপনাদের কিন্তু আসতে পারে, আসতে পারে কি আসে, দেখছেন প্রায় সময় এসে থাকে। M B B S, bachelor of medicine, bachelor of surgery. তারপরে পদ্মা সেতু দৈর্ঘ্য কত, এই সংক্ষিপ্ত কিছু প্রশ্ন, এগুলো আপনারা পড়বেন, এগুলো আসবে। সো তাহলে আপনি একটি ধারণা পেয়ে গেলেন যে অন্তত কিভাবে আপনাদের সিভিল সার্জনের যেসব ডিস্ট্রিক্টে সিভিল সার্জনের পরীক্ষা হয় সেগুলো কেমন হয়। এই পিডিএফটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আপনারা নামিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এখানে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।